আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যেটা আজকে পহেলা বৈশাখ, আমাদের এখানে পহেলা বৈশাখ উপলক্ষে মেলা হচ্ছে। যে মেলায় আমি আমার ভাইয়ের বউ, চলেন আমাদের মেলা আপনাদের দেখাবো। পাশে থাকেন, প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর মেলায় যাবো, কি কি করবো তাই শেয়ার করবো। আমরা বাজারে এসে পড়ছি, এখন যাবো মেলায়। গাড়িতে এক গাড়ি থেকে নামছি, আরেক গাড়িতে উঠবো। তো চলেন পরে আসতেছি, মেলায় যায় দেখো। বেদরগঞ্জের বাজার, মার্কেট, এটা ফার্মেসি মার্কেট, সবকিছু এখানে। দেই কি দেওয়া যায়। বেদরগঞ্জের বাজারটা সুন্দর। এই এই নতুন এটা কি উড়ে যাচ্ছে, মানে মেডিকেল নাকি
হ্যাঁ, স্কুলে
স্কুল?
উপজেলা
হম, অটোতে উঠে গেলাম, অটোতে উঠে গেছি আমরা এখন মেলায়। মেলা না দূর আছে না, আরেক গাড়িতে লাগবে। এখানকার ভিউটা অনেক সুন্দর, রাস্তা অনেক সুন্দর করছে। ওদিন আসলাম তো রাস্তা ভাঙা চোরা ছিল, আজকে রাস্তা অনেক সুন্দর করছে। চলে আসছে নাকি মেলা। চলো মেলা কি কি পাওয়া শেয়ার করবো। মানে ছোটখাটো মেলা তো, বড় না। মেলা এসে ফার্স্ট টাইম। এই করে দোকান,
ছোট জায়গা কম যেখানে বাইরে পিছন দেখতে।
এই যে মেলা কি কি পাওয়া যায় দেখেন। এই যে মেলা কি কি বেঁচে দেখেন, মাটির
হ্যাঁ,
এই ঘোড়া, এই এসব মাটির আছে না,
সব মাটি, এসব মাটিটা
এই সুন্দর আছে দেখতে, এগুলো মাটির আছে,
এখানে ইয়া পাখির বাসা।
সুন্দর না?
হুম,
এই মেলা এসে ছোটখাটো মেলা, বেশি বড় না। চলেন, জায়গা কম তো, তাই মানুষ বেশি নাই, অল্প মানুষ আছে। দেখেন এখানে চটপটি দোকান আছে এখানে। যেহেতু আসলাম চটপটি তো অবশ্যই খাবো। দেখি কি কি পাওয়া যায় এখানে। মেলায় এসে ফার্স্ট টাইম মেলায় আসলাম। মেলায় এলাম, দেখি কি কি কিনতে পারি। আর বেশি বড় মেলা না, ছোট মেলা। এই যে এখানে আইসক্রিম বেস্ট আছে। চলেন কি কি নেই তাই শেয়ার করবো, আমার সাথে চলেন, দেখতে থাকে, আশা করি ভালো লাগে। ছোট ছোট বাচ্চাদের খেলনা সবকিছু আছে, এমনি আহামরি কিছু নয়। চলেন দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ছোট বাচ্চাদের এই কত করে খেলেন জোড়া? বিশ টাকা। এখানে বিশ টাকা তো নিয়েছিলাম না,
কিছু আলো না, এই চুরিগুলো মাইটা চুরি নাই,
মাটি চুরি নাই। দেখছো, চল এখানে গরম লাগতেছে। এই যে এই দেখ কেমন দেখছে, ফুলের টবগুলো সুন্দর না? এই যে এগুলো নিবি, এই যে
কি পাখি আলাদা নাই,
এরকম করে ঘুরে না, কেমন চলবো? কত করে এটা?
আরেকটা আছে না পাখি আলাদা নাই, পাখি আলাদা নাই।
বিশ টাকা। এই তো,
ও দেই এই পালকি আছে
এই দেখেন কত কিছু ব্যস্ত আছে
সব বাচ্চাদের
তার জন্য আর ভাগ্নের জন্য। না চল্লিশ টাকা। এই ফাতমা এলাকায় নিয়ে এটা বলে না
কলা শুনলে নেওয়া যায়, বাচ্চা মানুষ না।
টাকা এটা কত টাকা? পঞ্চাশ টাকা।
এত দাম কেন? এখানে চল। বাকি না রাখেন, এটা
পঞ্চাশ টাকা রাখেন। দিব না, বন্ধ করে দেন।
দেন দেন, এই ফুল নিতেছি, বন্ধ করে দিয়ে। হ্যাঁ
সুতলি দিবেন না, পাতলা লাগবে না।
মেলা
জোড়া তিরিশ টাকা দিই, তিরিশ টাকা রাখেন।
কি কয় কেমন
পিনা এখানে
হাতে পিন পড়লাম, দেখেন বিশ টাকা নিচ্ছে। ধরে দেখ না না যে
তাওয়া তাওয়া
দেখ তো, ধরে দেখ তো কিরকম।
ওইটা সিলভারের। আবার এদিকে সিলভারের দেখ।
এত প্রচুর বাবা গরম, এগুলো দেখ
না না না, ওই উড়ি আনবো, ফ্রাইবেন আছে না, ফ্রাইবেনের দিয়ে আনবো।
অনেক গরমে জায়গা আর বাবা, আর অনেক ছোট মেলা তো, তাই মানুষ কম। দেখতে থাকি। মাথায় শুনেন আপনারা কিরকম লাগতেছে ফ্যানগুলো। এলাম বিছুন দিব না তাকি হয় একটা চল্লিশ টাকা বিছুন নিতেছে পাংখা, যে গরম নিতেছে এখান থেকে কিনা পাংখা নিতে বাবা। এই ছোট করে নাই বাসি বাচ্চা গুলো
এটি ছোট প্লান। আরে এটা তো নিরা একদিনের বেশি রাখবো না, রাখবো না,
ওই পাখি দে, পাখি দি।
এগুলো কিছু দেখবো।
কিছুই থাকবো না। আল্লাহ নাম থাকবে না।
এই কত করে? এই দুটো দিয়ে দে।
এই তো দাদা উড়ি বেলা ছিল, ওই যে বেলুন আলা ফুলাই বাসি দি।
কোনটি? ও তো ফাড়াই লেবে, ফাড়ে না নিয়ে আলো।
এই তো ভালো
এই সুন্দর আছে, অল্প বাসি খুঁজলেই ভালো।
না, এই সিলভার মেশিন
এই কত করে মোটা?
এটা চল্লিশ টাকা না,
চল্লিশ টাকা মোটা। একদম টাকা।
একদম।
এইটা কোনটা সুন্দর? এটা এটা এটা
নেবেন?
এই কাজ এটা এই কাজ ভালো কত করে?
আইলাইনার
এটা ভালো এটা
এটা লেন।
এই দেখতে ভালো লাগছে। এই কত করে? এই জিজ্ঞাসা করতো। থাক লুদা, আমার আব্বা লুদা মতো। এই কত করে? কার দোকান আছে? যা দোকান তো নাই।
কি কি বেচছে কাকা?
বেশি সবাই আমরা মেকআপ আইটেম ইটেম সিটি গোল্ডের চুড়ি সবাই আছে।
এই কত করে কাকা?
একশো বিশ টাকা মুঠ।
একশো বিশ টাকা,
হ্যাঁ, চব্বিশটা মুঠ।
আজ না কাকা নেল পালিশ মতো নাই।
না, নেল পালিশের মধ্যে চলে না। ওই যে ভালো ভালো মানের আছে না।
তো হিজাব কিনে গেল।
একশো আশি টাকা চাই।
মস্ত না।
আমি আমার এগুলো এগুলো তো লইছি, এগুলো আছে, এগুলো।
একশো আশি টাকা কেজি। ওই যা কেজি দিছি।
আছে না এগুলো হারিকেন গুলা কত ভিতরে। যাই হোক, মুরলি বেচতেছে। এগুলো সব মিষ্টি গুলো আছে। ও মা, এই যে মেলায় আসলাম আর মুরলি নিব না তা কি হয়?
মিষ্টি ছাড়া খায়।
মিষ্টি ছাড়াও আছে, এই যে মিষ্টি আলু আছে, সব মিক্স করে নিব নাকি? ওই দোকান কার আছে?
এ শানু ভাই, এখন মুরলি দেন। শানু ভাই, এখন
থাক, এক সব মিলা দিয়ে
আমার তো মিষ্টি ভালো লাগে, আমি খাবো না। আমি হেরা ভাই মিষ্টি খাই, আমার তো মিষ্টি ভালো লাগে।
চটপটি বিক্রি করে দেয়, ফুচকা চটপটি, চটপটি খাই, ফুচকা খাবে। হ্যাঁ বয়, এদিকে বয়, ক্লিন করো আগে। এখন চটপটি খাবো আমরা দুজনে। কত ভিড় এখানে। ফুচকা না চটপটি? হ্যাঁ, ফুচকা না চটপটি? দুই প্লেট। বাবা এখানে এত গরম, ফুচকা খাইতে বসি, চটপটি না সরি ফুচকা খাবো আমরা, তার জন্য বসলাম। তা খাওয়া দাওয়া করে চলে যাবো। কেনাকাটা হয়েছে, কি কি কেনাকাটা করলাম অবশ্যই রুমে যা শেয়ার করবো, চলেন দেখতে থাকি। এই যে আমাদের ফুচকা চলে আসছে, এখন খাবো দুই প্লেট ফুচকা। আমার আব্বা কিছু খাইবো না, আমার আব্বা নিয়ে আইছে আমাদের মেলায়। খেয়ে রিভিউ দেবো কিরকম হয়েছে। ছোট ছোট ফুচকা তো আইছে না কেন? এটা খানা না, একটা খান নে, আর দিয়ে না।
আমি আমার খুলতে আছে, আমার আমার খুলতে আছে, কেন দেই না তো।
হ্যাঁ কই খুঁজতেছে? খাওয়া দাওয়া শেষ করে পরে আসছে, শেষ সে পরে। এখন আমার যাওয়ার সময় হয়েছে। ভাগ্নির ছেলে, বড় ভাগ্নি।
খানে কি নিবো?
এখন আমরা চলে যাবো। ওই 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 যে হিজাব ব্যান্ড আছে না, ওগুলো হচ্ছে ইয়া টাকা একশো টাকা করে। এই তো কেনাকাটা শেষ, আর মেলা ঘোরা শেষ, এখন বাড়িতে চলে যাচ্ছি। কি কি কেনাকাটা করলাম বাড়িতে গিয়ে দেখাবো। মেলা এসে কি বিপদে পড়লাম আল্লাহ, বৃষ্টি আর বাতাস, আল্লাহ রক্ষা করো। দেখছেন আকাশ কেমন শব্দ হইতেছে, মেলা এসে বিপদে পড়ে গেছে। দেখুন অবস্থা। আল্লাহ সবাই দোয়া করবেন ভালো মতো যাইতে পারি আমরা, আল্লাহ রক্ষা করে। কোন যাবো?
আটটা করে বা হ্যাঁ, আমার তো দশটা দিলাম।
দশ টাকা নিলাম কত না
আমাদের আনে তো দশটা, আমি আমি বড় দশটা দিলাম না না।
এখন আমরা আল্লাহ যাইতে পারি ভালো মতো। মেলা এসে কি বিপদে পড়লাম রে বাবা। নৌকা নৌকা আসতেছে, নৌকাটা মাছ ধরে, হ্যাঁ আবার মানুষ পার করে। চলো নৌকা পার হইতেছে। আসর দিতেছে না ভাই, অন্ধকার হয়েছে মার্কেট।